সৌদি আরবের মরুভূমির দৃশ্যটা দেখলে পরে আপনারা অবাক হয়ে যাবেন। দেখুন কেমন রোদ পড়তেছে, আর এই রোদের মধ্যে মরুভূমির মধ্যে আপনি কতটুকু থাকতে পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's K S A Awoal, it's Awoal K S A. তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি Saudi Arabia Probasi, তো আমাকে যারা ভালোবেসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওগুলো কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে সামনের রোড, যেখানে অলওয়েজ সবসময় গাড়ি যাওয়া আসা করে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আর ওই যে দূর দূরান্তে যেটা দেখা যায় ওইটা হচ্ছে পুরাটাই মরুভূমি, ঠিক আছে? এটা হচ্ছে পুরোটাই মরুভূমি। আশেপাশে যা দেখবেন সবই হচ্ছে মরুভূমি। এটা হচ্ছে একেবারে পুরাপুরি প্রচণ্ড রোদ, সঙ্গে বাতাস আছে, প্রচণ্ড রোদ। দেখেন মরুভূমির একটা অবস্থা দেখেন, চারিদিকে শুধু মরুভূমি আর মরুভূমি, কোথাও বাড়িঘর নাই, কিন্তু কোথাও বাড়িঘর নাই। এটা পুরাটাই হচ্ছে মরুভূমি, আশেপাশে যা আছে সবই মরুভূমি। এ হচ্ছে সৌদি আরবের অবস্থা। তো আমি এইখানেই কাজ করি, আমাদের আশেপাশে যা আছে সব এগুলো হচ্ছে মরুভূমি। তো মরুভূমির মধ্যেই আর কি কলকারখানা গড়ে উঠেছে। এটা হচ্ছে আমাদের মাসনা, সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা ব্লক মাসনা, আমাদের এখানে ব্লক তৈরি হয় আর কি, ঠিক আছে। আর এটাকে বলা হয় বা এখানে এটাকে কেউ তেরেলা বলে, কেউ আবার ছাতা বলে। এটা দেখতে পাচ্ছেন আমার সামনে এটা আছে, হ্যাঁ এটা এটাকে কেউ ছাতা বলে, কেউ তেরেলা বলে। তো এইগুলা দিয়ে ব্লক লোড করা হয়, ঠিক আছে, লোড আনলোড করা হয়। তো এটা হচ্ছে পানির গাড়ি, যেটা যাচ্ছে সামনে, এটা হচ্ছে পানির গাড়ি, এটাকে পানির গাড়ি বলা হয়। তো পানি এগুলো দূর দূরান্ত থেকে পানি নিয়ে আসা হয়। এটা হচ্ছে আমাদের মাসনার সামনে, এর নতুন একটা কোম্পানি হচ্ছে, এই জন্য আর কি এই সামানগুলো আনছে, অনেকগুলো সেট করছে আর এগুলো বাকি আছে। আর এই হচ্ছে সামনে আর একটা মাসনা, নতুন একটি মাসনার কাজ হচ্ছে, যেটা ব্লক মাসনা কি হবে না কি হবে এখনো সঠিক জানি না। তো ইনশাল্লাহ অচিরে জানা যাবে, খুব দ্রুত কাজ চলতেছে। অনেক বড় একটি জায়গা, ওই মূরের থেকে যত দূর দেখা যায়, ঠিক আছে। সূর্য হয়তো, সূর্যের জন্য হয়তো দেখতে পাবেন না আপনারা, তো সূর্যের জন্য আর কি বোঝা যাচ্ছে না। তো অনেক দূর ওইদিকে আর কি দেখানো যাচ্ছে না সূর্যের জন্য, অনেক দূর মাসনা, এই মাসনাটা হচ্ছে অনেক দূরে।
এটা হচ্ছে সৌদি আরবের প্রবাস জীবন। দেখেন চারিদিকে মরুভূমির মধ্যে। বন্ধুরা, আমার সামনে আপনি যেই দুইটা টাওয়ার দেখতে পাচ্ছেন, এই দুইটা টাঙ্কি হচ্ছে, এই দুইটা টাঙ্কি হচ্ছে আমাদের সিমেন্টের। এই দুইটাতে সিমেন্ট লোড থাকবে আর কি। এই দুইটা হচ্ছে সিমেন্ট লোড থাকবে, পুরোপুরি ফুল লোড থাকবে। এই দুটো হচ্ছে সিমেন্টের টাঙ্কি বলা হয়, আর এটাকে বলা হয় খাজান বলা হয় সৌদি আরবে। এই দেখেন পাশাপাশি কিন্তু আরও আছে, ওই যে দেখেন সামনে দেখা যায় আরও কিন্তু অনেক কিন্তু টাঙ্কি। তো এইখানে যতগুলা টাঙ্কি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলো খাজানা হচ্ছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের কোম্পানিরই, এটা এই কোম্পানিতে অটো ব্লক তৈরি হবে, এটা দেখতে পাচ্ছেন। এটা নতুন কাজ শুরু হয়েছে মাত্র, তো এখানেও এখনও শেষ হয় নাই, এখানে এখনও কাজটা শেষ হয় নাই, দেখতে পাচ্ছেন কাজ চলমান, এখনও কাজ শেষ হয় নাই। এটা হচ্ছে, আর এটা পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আমাদের পুরান কোম্পানি, আর এটা হচ্ছে নতুন কোম্পানি। এটা হচ্ছে, এটা অটো ব্লক আর কি, যেটাকে বলা হয় অটো ব্লককে, মানে সব কিছু অটো মেশিনে কাজ শুরু হবে, ঠিক আছে, সব কিছু অটো মেশিন। বারো ঘন্টায় আপনার ষাট হাজার প্লাস ব্লক তৈরি বের হবে, চিন্তা করছেন একবার, বারো ঘন্টায় ষাট হাজার প্লাস ব্লক বের হবে। আর এইটাই, এটা হচ্ছে যারাতে বল কাজ শুরু হয়, এটা ওটা এটা অটোমেটিক না, এটা এগুলাতে আমরা কাজ করি। আর কিছুদিন পরে এগুলাতে কাজ শুরু হবে ইনশাআল্লাহ, খুব দ্রুত কাজ শুরু হয়ে যাবে নতুন কোম্পানি আমাদের। আর এটা হচ্ছে আমার আগের মাসনা কাজ, যেটা দেখতে পাচ্ছেন এটা আগের মাসনা। তো আজকে বর্তমান কাজ স্টপ আছে, কোনো একটা কারণে কাজ স্টপ আছে। আর এইটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের, যেটা এর আগে দেখছেন, এটা হচ্ছে আমাদের পুরোটাই মরুভূমি। আর মরুভূমি রোদের মধ্যে কেমন দেখা যায় দেখেন, কিচ্ছু দেখা যায় নাকি সেটা দেখেন, কিছু দেখা যায়? তো ইনশাল্লাহ সবাই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, ইনশাল্লাহ সবাই জানাবেন আমাদেরকে, ঠিক আছে। আর সবসময় লাইক করে আমাদের সঙ্গে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর কী ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।